সো হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে একটু চলে এসেছি CS র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথম রাউন্ডে চলে এসেছি। সেখানে সামনে দুটি এনিমি, একটা এনিমি সামনে আমার পুরো হকার শট দিয়ে তাকে নক করে দিয়েছে এবং আরও একটা এনিমি আছে, এটা তো আমাকে মেরে দিবে। গাইস গাইস গাইস, ও আরেকটু সোনিয়া সোনিয়া ডিমিট্রি, ও নাও teammate, O pin the chat, enemy last player মেরে দাও এবং হয়ে যাক ভিক্টোরি, ভিক্টোরি। ও ভাই সোনিয়া ইজি এক নাম্বার এখন, সোনিয়া is best. তো গাইস এটা আমার AWM দিয়ে খেলতেছি, AWM round নাকে নাকে হেডশট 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 হেডশট, এই যে হেডশট গাইস। আমি কিন্তু এখন স্নাইপার চালাই CS র্যাঙ্কে। আর দেখতে পাচ্ছেন আরেকটি রাউন্ডে চলে যাচ্ছি, এখানে মেবি 4 নাম্বার রাউন্ড। এখানে আমার হাতে আছে ম্যাক্স 7, ম্যাক্স 7 দেখতে দাদু তাকে আমি ক্লিয়ার করে দিলাম। আমরা দেখলাম 3 রাউন্ড, তারপরে খেলতে আমরা হারলামই 3 রাউন্ড, দেখে কেমন হারি। এখানে কিন্তু এনিমিকে আমি ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ দিচ্ছি, কিন্তু নক হচ্ছে না। এই একটা নক, একটি নক, একটি নক, ওরে কিন্তু কিলটা আমি পেয়েছিলাম না, এটাই আমার ভাগ্যটা খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে এদিকে এনিমি আছে, কিন্তু এখানে জুম করছি, একটা এনিমি এনিমি এনিমি, ওরে নক রে ভাই নক, ক্লিয়ার কি হবে? ও এটা কেরা রে, কেরা মারে বাম সাইড থেকে, আরে ভাই স্নাইপার দিয়ে মেরে দিয়েছে। তো ব্যাপার না। এখানে দেখতে পাচ্ছেন আমার টিমমেটটা মরে গিয়েছিল, তারপরে দেখতে পাননি, মানে এটা ফাইনাল রাউন্ড। এই যে এই এনিমিটা স্নাইপার চালায়, ভালো চালায়, আমার এই করছিল দেখেন ডাবল, ওরে রিভেঞ্জ ডান, এক শট, এক শট লাগছে, এক শট, আরেক লাস্ট শট, লাস্ট শট, একটু রাশ দেবো, কিন্তু গোলাল ছিল না তার কাছে, কারণ গোলাল সে ফুটিয়ে ফেলেছিল। লাস্ট শট, লাস্ট শট, ও ভাই সোনিয়া, আমি hacker in the chat guys. তো আরেকটা কিল করতে পারবো না, না ধন্যবাদ।